আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুকে নতুন একটা আপডেট চলে আসছে, মানে content monetization টুলস। এই যে ফেসবুকের সকল টুলসগুলো রিমুভ করে দেয়, বর্তমানে কিন্তু দিতেছে কি content monetization টুলস। এই যে content monetization টুলসটি রয়েছে, এটা মাত্র 7 দিনের ভিতরে আপনারা কীভাবে নেবেন এবং এটা মাত্র 7 দিনের ভিতরে আপনাকে কিভাবে সেট আপ অপশনটি দিবে, সকল বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আপনি যে সকল নিয়ম মানবেন ফেসবুকের এবং যে পদ্ধতিতে আপনি কাজ করলে ফেসবুকে খুব দ্রুত সময়ের ভিতরে আপনি content monetization টুলসটি সেট আপ অপশন পেয়ে যাবেন, সেই বিস্তারিত জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এই যে টপিকগুলো আমি শেয়ার করব, এই টপিকগুলো তাহলে কিন্তু আপনি content monetization setup অপশনটি পেয়ে যাবেন। সো ভিডিওটি বেশি কথা বলবো না, স্টার্ট করা যাক। Welcome back guys. প্রথমে আমরা যেটা জানবো ফেসবুকের content monetization টুলস সম্পর্কে। প্রথমে জানি ফেসবুকের content monetization টুলসটি এখন বর্তমানে কাদেরকে দিতেছে, সো আমরা কেন পাইছি না, আমরা কবে পাবো। সো এভরিওয়ান, বর্তমানে কিন্তু content monetization টুলস কারা পাইতেছে সেই বিষয়টি প্রথমে জানি। যাদের মূলত ফেসবুক পেজ এবং প্রোফাইলে আপনার অ্যাড অন রিলস বা ইনস্ট্রিম অ্যাড বা বোনাস, এই তিনটার ভিতরে একটা monetization রয়েছে বা তিনটায় যে কোনো টুলস monetization রয়েছে, এনিথিং, এই তিনটার ভিতরে একটা monetization থাকলেও চলবে বা এখান থেকে সবগুলো monetization থাকলেও সে কিন্তু এই content monetization টুলসটি সেট আপ অপশন পাইতেছে। সো এভরিওয়ান, এই যে সেট আপ অপশন তারা পাইতেছে, মূলত সেট আপ করতেছে অনেকেই, অনেকেই কিন্তু সেট আপ করে আর্নিং করতেছে, কিন্তু আরও অনেকে রয়েছে যারা কিনা এখান থেকে সেট আপ করে নাই বাট এখান থেকে আর্নিংও করতে পারতেছে না। আরও অনেকে রয়েছে যারা এই টুলসটি সেট আপ করেছে অ্যান্ড সাথে সাথে কিন্তু তাদের রেস্ট্রিক্টেড করে দিতেছে। সো এভরিওয়ান, কিন্তু এখান থেকে ফেসবুকে এই যে আপডেটটি রয়েছে, এই টুলসটি পাওয়া খুবই সহজ আবার খুবই কঠিন, কারণ ফেসবুকের এটা শর্ত লাগে না, ফ্রিতেই যেরকম আমাদের যেটা করতে হতো, ফেসবুকের যে কোনো একটা ভিডিও ভাইরাল হলে কিন্তু আমরা ad on reels set up option পেয়ে যেতাম মাত্র 1 লাখ ভিউজ আসলেই। সো এভরিওয়ান, এখন কিন্তু ওই নিয়মই আছে, বাট এখান থেকে কিছু একটু পরিবর্তন করে দিচ্ছে, মানে এখান থেকে আপনার 2-3টা ভিডিও ভাইরাল হতে হবে, এর পাশাপাশি কিন্তু মেন যে রিজন এটা জানতে হবে আপনাকে, মানে এটা কিন্তু এখন একটুখানি আর টাফ, ঠিক আছে, একটু সহজ করে দিচ্ছে, মানে কোনো প্রকার শর্ত দেয় না, বাট এর ভিতরে কিন্তু আপনাকে ফেসবুকের ওই নিয়মটা একটু মানতে হবে, ঠিক আছে। যদি নিয়ম মানেন সেক্ষেত্রে কিন্তু সেট আপ অপশন পাই দেবেন আপনিও। সো ইতিমধ্যে কিন্তু আমরা সকলে জানি এটা 2025 সালে কিন্তু অ্যাভেলেবল হয়ে যাবে, মানে সকল ইউজাররাই পাবে। অ্যান্ড এটা হচ্ছে সকল যে টুলসগুলো রয়েছে সবগুলো রিমুভ করে দিয়ে এখন সকল ইউজারকেই দিবে 2025 সালে। এখন বর্তমান যাদের দিতেছে তাদের মূলত যেটা বললাম যে কোনো একটা টুলস বা এনিথিং, যে কোনো টুলস বা সব টুলসই আপনার হচ্ছে monetization করা রয়েছে তাদেরকে দিতেছে। আর তাদেরকে দিতেছে মানে তারা মূলত ইনকাম করতেছে। তাদের জাস্ট যদি একটা ফলোয়ার থাকে বা 10টা ফলোয়ার আছে, ধরেন অ্যাড অ্যান্ড রিলস, আগে আমরা কি করতাম, যাদের হচ্ছে 10টা 5টা 11টা এনিথিং যে কয়টা আপনার ফলোয়ার থাকতো তাতেই কিন্তু একটা ভিডিও ভাইরাল হওয়ার মাত্রই কিন্তু আপনার সেট আপ অপশন পেয়ে যেতাম। মূলত যারা সেট আপ অপশন রিলস পেয়েছি এবং সেট আপ করেছি তাদেরও কিন্তু এটা দিয়ে দিতেছে। যাদের 25টা ফলোয়ার থাকলে সেট আপ অপশন, যারা রিলস সেট আপ অপশন পেয়েছি এবং সেটা সেট আপ করেছি, করে রাখছি, ধরেন এখন বর্তমানে কাজ করতেছি না, বাট ওটা সেট আপ করে রাখছি, মাঝে মাঝে টুকটাকে ভিডিও দিতেছি, অ্যান্ড তার ফলে কিন্তু আমরা কী হচ্ছে, ওই যে একটা টুলসটি কিন্তু আপনার সেট আপ করা রয়েছে, এর ফলে কিন্তু সেও পাইতেছে। এটা কিন্তু ফলোয়ার উপরে ডিপেন্ড করতেছে না, ডিপেন্ড এখন বর্তমানে করতেছে কিসের উপরে, এখন বর্তমানে ডিপেন্ড করতেছে আপনার যে monetization টুলসের উপরে, যে কয়টা monetization করা রয়েছে টুলস, যদি যে কোনো এনিথিং যে কোনো একটা monetization করা থাকে টুলস, সেক্ষেত্রে কিন্তু এই content monetization setup পেয়ে যাবেন। সো আশা করি বোঝাতে পেরেছি। অবশ্যই আপনাকে রেগুলার কন্টিনিউ ভিডিও দিতে হবে, এর পাশাপাশি আপনাকে পোস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। এখন বর্তমানে যারা পান নাই এটা বা একটাও টুলস monetization করেন নাই বা monetization নেই, তারা কীভাবে পাবেন? সো তারা পাবেন হচ্ছে আপনার কিসের মাধ্যমে, 2025 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে, নাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে প্রথমে যদি পাইতে চান সেক্ষেত্রে রেগুলার ভিডিও ভাইরাল করতে হবে এবং আপনাকে 2 থেকে যত খুশি তত মানে এনিথিং আপনার 5টা 7টার উপরে আপনাকে মিলিয়ন প্লাস ভিউজ থাকতে হবে। যদি ভিডিও ভিউজ থাকে, সে এঙ্গেজমেন্ট আসে, রিচ ভালো থাকে, এবং তার পাশাপাশি মেইন যেটা এখন টপিকটি ফলো করতে হবে তা হলো আপনাকে পোস্টও, মানে ভিডিওর পাশাপাশি আপনাকে পোস্টও ভাইরাল করতে হবে। আপনি নিজস্ব পোস্ট আপলোড করবেন, মানে আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলে আপনার ভিডিওর পাশাপাশি আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে যে কোনো লেখা পোস্ট ভাইরাল করতে হবে, নিজে লিখে, কপি করা যাবে না, কিন্তু নিজে লিখে ভাইরাল করতে হবে। এর পাশাপাশি আপনাকে নিজের ফটো আপলোড করতে হবে অ্যান্ড ভালোভাবে এসইও করে আপনাকে ভাইরাল করতে হবে। যখনই আপনি দেখবেন পোস্টে লাইক আসছে, কমেন্ট আসছে, শেয়ার আসছে, এর ফলে কিন্তু আপনার ওই যে এঙ্গেজমেন্টটা ওটা বাড়তেছে, পারফরমেন্স এবং এঙ্গেজমেন্ট। এখানে আমরা আগে সকলেই জানতাম যে content monetization টুলসের ক্ষেত্রে গিয়ে আমরা 5টা বিষয় লক্ষ্য করতে বলতেছিল, সেটা হলো আপনার যে 5-7টা বিষয় বা 6টা বিষয়ের কথা এর আগে ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু বেশ কিছু পারফরমেন্সের কথা বলে রয়ে, মানে content monetization setup আপের ক্ষেত্রে কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে পারফরমেন্স, যেটা কিন্তু ইতিমধ্যে এনে বিস্তারিত ভিডিও আছে আমাদের চ্যানেলে, এবং ফেসবুক নিজেই অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে আপনার যত খুশি পারফরমেন্স যত ভালো থাকবে তাহলে কিন্তু আপনি ফেসবুকে content monetization setup option পাবেন অ্যান্ড ইনকাম করতে পারবেন। মানে আপনাকে পারফরমেন্স এবং হচ্ছে এঙ্গেজমেন্ট, মানে আপনার লাইক কমেন্ট শেয়ার এগুলো থাকতে হবে কিন্তু আপনার পোস্ট এবং ভিডিও ভাইরাল ক্ষেত্রে। আশা করি বোঝাতে পেরেছি। সেই ভিডিও কিন্তু ভাইরাল হয় কিসের মাধ্যমে? আপনার লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হয়, লং ভিডিও ভাইরাল হয়। এরপরে আপনার হচ্ছে পোস্ট ভাইরাল হয় কিসের মাধ্যমে? ফেসবুক সাজেস্ট ফর ইউতে কেন দেয়? আপনার রিচ যদি ভালো থাকে, আপনার যদি রিচ যদি ভালো থাকে, ঠিক আছে, এবং এর পাশাপাশি আপনার লাইক কমেন্ট শেয়ার এগুলো মানে বেশি আসে, সেটি কিন্তু আপনার হচ্ছে পোস্টগুলো ভাইরাল হয় ফেসবুকে। আদারওয়াইজ কিন্তু ফেসবুকে পোস্ট ভাইরাল হয় না বা ফেসবুক সাজেস্ট ফর হতে দেয় না। সো আশা করি মেইন যে টপিকটি আছে বা মেইন রিজনটি সেটা বোঝাতে পেরেছি, কিসের মাধ্যমে আপনি কী পদ্ধতিতে আপনি হচ্ছে 7 দিনের ভেতরেই content monetization টুল সেট অপশনটি পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিও দেখে অনেক ইনফরমেশন যদি পেয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।